হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকের ভিডিওটি আমি সকাল সকাল আমার ছাদবাগান থেকেই শুরু করছি। কাল রাত থেকে এখানে বেশ বৃষ্টি হয়েছিল, এই জন্য ভাবলাম এই কলমি শাকগুলো উঠিয়ে নেওয়া যাক, কারণ বেশি বৃষ্টি হলে কলমি শাকগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, এতে পোকার আক্রমণ হয়। এই জন্য আজকে সকাল সকাল ছাদে চলে এসেছি এবং এসেই আমি কলমি শাকগুলো উঠিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, এখানে অনেকগুলোই কলমি শাক হয়েছে। আমি মূলত এটা একটা ক্যারেটে লাগিয়েছিলাম। এই যে ওখান থেকে আমি অনেকগুলো কলমি শাক উঠিয়েছি। এখন আমি আর একটা পাশে চলে আসলাম, এখানেও কিন্তু আমি কলমি শাক লাগিয়েছিলাম। আমি মূলত বড় বড় যেই ফল গাছগুলো রয়েছে তার নিচেই ফাঁকা অংশে কলমি শাক বপন করেছিলাম। এখানেরগুলো কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। এর আগেও আমি একটা ভিডিও থেকে আমার ছাদ বাগানের কলমি শাক সংগ্রহ করা দেখিয়েছিলাম। নিজের বাগানের ফ্রেশ শাক খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, খাওয়ার থেকে বেশি কিন্তু এটা তুলতে বেশি মজা লাগে। এই জন্য আপনাদের সাথেও কিন্তু এই ভিডিওটি শেয়ার করা। এই শাকগুলো অনেক বড় হয়ে গেছে, এখন আমি এগুলোকেও ধীরে ধীরে তুলে ফেলবো। আমার কাছে কিন্তু খাওয়ার থেকে বেশি তুলতেই বেশি মজা লাগে। আপনাদের কাছে কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আমি এখানে সম্পূর্ণ গাছই কিন্তু তুলবো না, উপর থেকে ভেঙে ভেঙে তুলবো, যার ফলে কিছুদিন পরে কিন্তু আবার বড় হবে এবং আবারও খাওয়া যাবে। একবারে তুলে ফেললে কিন্তু গাছটা নষ্ট হয়ে যাবে, পরবর্তীতে এটা থেকে আর শাক পাওয়া যাবে না। এভাবে তুললে আপনারা অনেকবার খেতে পারবেন। আমি এই পর্যন্ত মোট তিনবার শাক সংরক্ষণ করেছিলাম। কলমি শাকে কিন্তু প্রচুর পরিমাণে আয়োডিন আছে, যা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এছাড়া এতে রয়েছে অনেক ধরনের ভিটামিন। আলহামদুলিল্লাহ, এখানে কিন্তু অনেকগুলো শাক হয়েছে। পরিবারে অল্প সদস্য হলে কিন্তু এই শাকগুলোও কিন্তু যথেষ্ট, সবাই মিলে খুব ভালো মতোই খাওয়া যায়। আমি সবগুলো শাকই উঠিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, এখানে কিন্তু অনেক বেশি শাক হয়েছে। সবাই মিলে খুব মজা করেই কিন্তু খাওয়া যাবে। আর আমাদের বাসার সবারই কিন্তু গাছের শাকগুলো ভীষণ পছন্দ। আপনাদের কার কার কলমির শাক পছন্দ এবং আপনারা ছাদ বাগান করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
এখন এগুলোকে বাসায় নিয়ে ঝাল ঝাল করে ভাজি করে খাওয়া হবে। আপনাদের কার কার এই ভিডিওটি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যারা নতুন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।